আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে অসাধারণ একটি সাইটের সাথে আপনাদের পরিচয় করে দেব, যে সাইটে কিন্তু আপনি Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন। তো অনেকেই কিন্তু এই সাইটে কাজ করতেছে, আপনিও কিন্তু চাইলে আপনার হাতের ফোনটি দিয়ে করতে পারেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম অ্যাপসটির প্রয়োজন হবে। তো যাদের টেলিগ্রাম অ্যাপসটি নেই তারা অবশ্যই টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো এই সাইটটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা প্রথমে লিঙ্কের উপর ক্লিক দিবেন। তো লিঙ্কে ক্লিক দেওয়ার পর যদি কোনো প্রকারের পারমিশন চায় পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই চারটা পাঁচটা Gmail কিন্তু তাদেরকে ক্রিয়েট করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু পনেরো সেন্ট দেখা যাচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন পনেরো সেন্ট। তো এখানে কিভাবে কাজ করবেন, এই বাম পাশে কোনায় দেখতে পাচ্ছেন এখানে এই যে লেখা রেজিস্টার্ড নিউ Gmail, তো আপনারা এইটাই ক্লিক দিবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তারা একটি Gmail অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড দিয়ে দিছে। তো আপনারা কি করবেন, এই সেম নামে একটি Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর তার পাসওয়ার্ডটি কিন্তু এইটা দিবেন, এইটা দিয়ে পাসওয়ার্ডটি দিবেন। তো এই Gmail এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা এইখানে আসবেন। এইখানে এসে Gmail address এবং পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু তাদেরকে সেন্ড করে দিবেন। তো আমি যদি Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাই অনেক সময় লাগবে, যার কারণে আমি কিন্তু Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না। তো আপনারা Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে পাসওয়ার্ডটি এবং অ্যাড্রেসটি দিয়ে তাদেরকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর কিন্তু তারা আপনাদের এই ডলারটি কিন্তু সেন্ড করবে। তো ব্যালেন্সটি দেখার জন্য আপনারা কি করবেন, এই বাম পাশে নিচে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে ব্যালেন্স, এই ব্যালেন্সে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবেন যে আপনার যে জিমেইলটি তাদেরকে সেন্ড করছেন সেই জিমেইলের জন্য আপনাকে ডলারটি দিয়েছে কিনা। তো আমাদের এই টাকাটি নেওয়ার জন্য কি করতে হবে, এই বাম পাশে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে ব্যালেন্স, প্রথমেই ব্যালেন্সে ক্লিক দিবেন। তো ব্যালেন্সে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আসছে, একটি অপশন আসছে কিন্তু ব্যালেন্স হিস্টোরি, আরেকটি অপশন আসছে দেখতে পাচ্ছেন পে আউট। তো এই ডলারটি সেন্ড করার জন্য আমাদের কিন্তু এই পে আউটে ক্লিক দিতে হবে। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে আপনার ডলারটি এখানের যে কোনো একটি অ্যাকাউন্টে সেন্ড করে নিতে পারেন। তো আপনি যত বেশি বেশি Gmail তাদেরকে ক্রিয়েট করে দিতে পারবেন, আপনার কিন্তু তত বেশি বেশি ইনকাম হবে। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।